হ্যালো, হাই সবাইকে। যে যেখানে আছো ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। অনেকদিন পরে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। হ্যালো সবাই, কেমন আছো বলো সবাই? হাই, হ্যালো, কেমন আছো সবাই? তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। কেমন একটা অটাইমে চলে এসেছি, জানি না এই সময় কেউ মানে জয়েন হতে পারবে কি না। হ্যালো, কেমন আছো সবাই বলো? আজকে আমি চলে এসেছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। মানে তোমরা যারা যারা আমার ভিডিওগুলোতে নানা ধরনের কমেন্ট করো, নানা প্রশ্ন আমাকে করো, তো ভাবলাম আজকে এই লাইভে এসে তোমরা যে যা জানতে চাইবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব, আর তোমাদের সাথে একটু ভালোভাবে চেনা পরিচিতিও আমার হয়ে যাবে। আর তা তোমরা যা যা কিছু জানতে চাও আমাকে বলতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব বলে চলে এসেছি। আর কে কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানাও।
হ্যালো, যারা যারা জয়েন করেছো ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও। আর যদি কেউ নতুন এসে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমিও নতুন বন্ধুদের পাশে থাকার চেষ্টা করব। আচ্ছা, কারা কারা মানে জয়েন করেছে একবার যদি হাই বলো আমার খুব ভালো লাগবে। কারা কারা জয়েন করেছে একবার হাই বলো আমাকে। হ্যালো, হাই, কেমন আছো বলো তোমরা? রনিত, হাই, হ্যালো, কেমন আছো রনিত বলো, আর কোথা থেকে দেখছো বলো। আর জয়ন্ত, জয়ন্ত রয়, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার আর ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার ঠিক নয়, মানে ডায়মন্ড হারবার থেকে আর একটু, মানে ডায়মন্ড হারবার একটু পরে আর কি। আর জয়ন্ত, তুমি কোথা থেকে দেখছো বলো? রনি, তুমি থেকে দেখছো বলো। আর তোমরা কেমন আছো সবাই বলো। আমি প্রায় অনেক দিন পর, অনেক দিন আগে একবার লাইভে এসেছিলাম, তোমাদের সাথে আড্ডা দিয়ে আমার খুব ভালো লেগেছিল। আবার এলাম অনেক দিন পরে। P S M, hi, hello, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। জয়ন্ত রয় দমদম থেকে, thank you, অনেক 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 ধন্যবাদ দমদম থেকে আমার লাইভটা ওয়াচ করছো। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখেছো, আচ্ছা বলো তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে? ভালো লাগে আমার ভিডিও? মানে তোমাদের ভালো লাগার মতো আমি ভিডিওগুলো প্রেজেন্ট করতে পারছি কি পারছি না সেটা একটু বললে আমার খুব ভালো হয়। Ronit, wow, thank you, thank you. Ronit কোথা থেকে দেখছো বললে না কিন্তু। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই দুপুরবেলা আমি হুট করে লাইভে চলে এসেছি না, আর বুঝে উঠতে পারছিলাম না যে কেউ জয়েন করবে কি করবে না, টাইমটা ঠিক হলো কি না আসা। আসলে এই সময়টা ছাড়া আমারও ঠিক সময় হয়ে উঠছিল না। বিকেলবেলা বা সন্ধ্যার দিকে ঠিক সময় করে মানে সময় করে উঠতে পারছিলাম না লাইভে আসার জন্য, সেই জন্য এই টাইমটা আসতে হলো। P S M, hi, I love you, thank you, thank you. P S M, তুমি কোথা? তোমার ফুল মানে ফুল নামটা কি তো জানি না, শর্টকাট যেটাই দেওয়ার তা সেটাই বলছি। কোথা থেকে দেখছো বলো তুমি? রনিত, রনিত কোথা থেকে দেখছো? আমি জায়গাটা বুঝতেই পারছি না কি জায়গা বলেছো। আচ্ছা, সবাই কেমন আছো বলো, তোমরা কেমন আছো? কথা তো অনেক কিছুই বলছি, বাট তোমরা কেমন আছো সেটা কিন্তু এখনো জানা হয়নি।
তোমার অন্য কিছু তুমি বিয়ে করতে চাও না,
কেমন আছো বলো তোমরা?
তারপরে আমি তোমাকে দেওয়া হলো।
বর্ষা আমাদের এইদিকে একদম শুরু হয়ে গেছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে।
আমার
সেই জন্য ঘরের মধ্যে বসে যে ভিডিও করব, আর তারপর ঘরের মধ্যে আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, সেই জন্য বাইরে থেকে বাইরে বসেই ভিডিও করছি। আর একটু মানে অল্প অল্প বৃষ্টিও পড়ছে। Subhrajit, Subhrajit hi, hello, love you Purulia. Thank you, thank you Subhrajit, Purulia থেকে আমাকে দেখার জন্য। কেমন আছো বলো শুভ্রজিৎ? আচ্ছা, তোমরা কিন্তু বললে না যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, যে ভিডিওগুলো আমি আপলোড করি তৈরি করে সেগুলো কেমন লাগে, কেমন করতে পারছি আমি ভিডিওগুলো, তোমরা কিন্তু বললে না আমাকে। রনিত ভালো লাগে, thank you, thank you, thank you, অনেক অনেক thank you তোমাদেরকে। আচ্ছা, আর বন্ধুরা কোথায়? সবাই মনে হয় ভাত খেয়ে ভাত ঘুম দিচ্ছে, তাই না? বাঙালিরা তো মোটামুটি ভাত খেয়ে একটু বিছানায় গড়াগড়ি খেতে পারলেই ভালো লাগে, তাই না? আমারও ঘুম পাচ্ছিল যখন আমিও ভাত খেয়ে বাচ্চাদের নিয়ে একটুখানি বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য শুয়েছিলাম, তো আমারও ভীষণ ঘুম পাচ্ছিল। তারপরে ভাবলাম যে না, অনেক দিন লাইভে যেহেতু আসিনি, আজকের যে করে হোক একটু লাইভে আমাকে আসতেই হবে। মানে ভিডিও তো শুধুমাত্র দিয়ে যায়, আর এবার লাইভে এলে আর কি তোমাদের সাথে একটু কথা সাক্ষাৎ। আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, আমি তোমরা ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্ট করো, আমি সব কিছুর উত্তর মানে দিয়ে উঠতে পারি না, সেই জন্য ভাবলাম লাইভে এলে তোমরা যে যা কমেন্ট করবে সঙ্গে সঙ্গে আমি উত্তরটা দিয়ে দিতে পারবো, সেই জন্যেই বিশেষ করে আজকে আমি লাইভে এলাম। আর হ্যাঁ, আরও একটা ব্যাপার, আমি এবারে থেকে রনিত ক্রান্তি, সেটা কোন জায়গায় গো? আমি মানে শুনেছি কখনো মনে হচ্ছে না, মানে কোন জেলাতে পড়ে আর কি, বা কোথায় জায়গাটা আমি ঠিক জানি না এটা। আর যেটা বলছিলাম, আমি এবারে ঠিক করেছি যে আমার ভিডিওগুলোতে তোমরা যারা সুন্দর সুন্দর কমেন্ট করো তোমাদেরকে ধন্যবাদ জানানোর জন্য আমি নেক্সট ভিডিওতে, ধরো তোমরা আজকের কোনো ভিডিওতে কমেন্ট করলে, পরে পরে আজকের পরে মানে দ্বিতীয় যে ভিডিওটা আমি নেক্সট ভিডিওটা যেটা আমি করব, আজকের ভিডিওর কমেন্টটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানানোর জন্য একটা রিপ্লাই ভিডিও তৈরি করব, ঠিক আছে? আর তোমাদের নাম নিয়ে রিপ্লাই ভিডিও তৈরি করবে, তোমাদের ধন্যবাদ জানানোর চেষ্টা করব। জেলা জলপাইগুড়ি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্যেই আমি বুঝতে পারছি না, যেহেতু আমি জলপাইগুড়ি কখনো যাইও নি আর ওই পারে জায়গার সম্বন্ধে তো কোনো আইডিয়া নেই, সেই কারণেই তুমি জায়গাটার নাম বলছো আমি বুঝতে পারছি না। তবে তোমাকে অনেক অনেক ধন্যবাদ কিন্তু আমার ভিডিওগুলো দেখার জন্য, প্লাস আমার লাইভটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ রনিত। তোমরা আমার ভিডিওতে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, যেটার জন্য আমি খুব মোটিভেট হই, আমার খুব ভালো লাগে। এইভাবেই তোমরা প্লিজ আমার পাশে থেকো, ভীষণ ভালো লাগে আমার এইরকম সুন্দর সুন্দর। আর সত্যি কথা বলতে ভিডিওতে মানে যা ভিউস আসে বা যে আসে সে যেটাই হোক, আর ভালো ভালো কমেন্ট দেখলে না ভিডিও করার মানে এনার্জিটা আরও যেন বেড়ে যায়, তাই না? তখন আরও কতটা আরও সুন্দরভাবে তোমাদের মন মতো ভিডিও দেওয়া যায় সেটাই চেষ্টা করতে ইচ্ছে করে। পিএসএম হাই, হ্যাঁ হাই হ্যালো, তুমি কেমন আছো বলো পিএসএম? বাড়ির সবাই কেমন আছে বলো? আচ্ছা, এই দুপুরবেলা এসে আমি তোমাদের ডিস্টার্ব করলাম না তো? দুপুরবেলা তোমাদের বিরক্ত করতে চলে এসেছি। আর তার চেয়েও বড় কথা কি জানো তো, আমি সন্ধ্যার পর তেমন একটা লাইভ করতে চাইনি, কেন আমার মানে লাইটের তেমন একটা কোনো ব্যবস্থা নেই, আর সেই জন্য ঘরের এমনি যে লাইট রয়েছে সেই লাইটে ভিডিও করলে খুব একটা ভালো হয় না। সেই কারণেই আমি চেষ্টা করি যে কোনো live ভিডিও বলো বা এমনি আমি যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো দিনের বেলা করে নেওয়ার চেষ্টা করি দিনের আলোতেই। তো সেই কারণেই এবার যে বিকেলবেলাও যে আমি লাইভে আসবো সেই সময়টা আমার সময় হয় না। এই টাইমটা সবথেকে আমার জন্য এক পারফেক্ট সময়।
এই সময় আমার ছেলে মেয়ে ঘুমায়, সেই কারণে এই টাইমটা লাইভে এলে আমার জন্য খুব একটা ভালো সময়। রনিত লাইক এ সাবস্ক্রাইবার করলাম, thank you thank you thank you, অনেক অনেক thank you আর তোমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা নতুন আমাকে দেখছো তোমাদেরকেও রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকো, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগটা করে দাও তোমরা প্লিজ। দেখো প্রথম প্রথম সবাই তো ঠিকঠাকভাবে কথা বলতে পারে না, ঠিক সুন্দর ভিডিও আনতে পারে না, করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে যায়। এবার হ্যাঁ, হয়তো বড় বড় ক্রিয়েটারদের মতো আমরা সুন্দর করে কথা বলতে পারবো না, সুন্দর করে ভিডিও করতে পারবো না, কিন্তু চেষ্টা করব। হ্যাপি हिंदी से बोलो। ओ अच्छा अच्छा, आ, हिंदी मेरा हिंदी बहुत टूटा फूटा, इसलिए नहीं वो मैंने बोलना नहीं चाहता। तुम लोग हंसोगे मेरा हिंदी सुनकर, बहुत टूटा फूटा। तो मैं थोड़ी थोड़ी कोशिश करूँगी, ठीक है। पी एस एम, तुम कैसे हो, आ, तुम्हारा घर वालों कैसे हो, प्लीज़ मुझे बताओ। और ये भी बोलो आ, हम मेरा वीडियो तुम्हें कैसा लगा। पता नहीं मैं ठीक ठाक बोल बोला कि नहीं, तुम प्लीज़ समझ लो। मैं हिंदी सब कुछ समझ सकती हूँ, कोई बोला तो मैं सब कुछ समझा जाती हूँ, पर मैं माने मैं जब बोला, हम जब बोला तब माने वो टूटा फूटा हो जाता है, ठीक ठाक नहीं बोल पाता, इसलिए मैं हिंदी नहीं बोला। तुम लोगों का कोई क्वेश्चन है तो मुझे पूछो। <laughs> मैं हिंदी नहीं बोल पाता, मैं कोशिश कोशिश किया, ठीक है, <laughs> अच्छा नहीं हुआ। तुम मुझे आ, टॉप टॉप में तुल दिया, मैंने क्या बोला मुझे, आ, तुम मुझे अच्छा बोला, लेकिन मैं मैं जानती हूँ कि मैं हिंदी नहीं बोल सकता, एकदम टूटा फूटा मेरा हिंदी। आ, पर तुम बहुत अच्छा हो। पी पी एस एम, हाँ, तुम्हारा फुल फॉर्म क्या है, फुल नेम क्या है मुझे पता नहीं, पर P S M thank you <laughs> मुझे इतना अच्छा बोल बो, बोलने के लिए। आ, पर पर तुम भी बहुत अच्छा हो, तुम प्लीज समझ लो। और मेरा हिंदी सुनकर प्लीज हंसना मत। हेलो हेलो, जल्दी ज्वाइन कर लो सब लोग। देखो पी एस एम, तुम्हारे लिए मैं हिंदी बोलने की कोशिश किया। इसके आगे मैं एक live किया, आ, उस live में एक दोस्त आया जो बोला कि हिंदी में बात करो, हिंदी में बात करो, पर मैं हिंदी में बात नहीं किया। मुझे बहुत डर लगता है कि मेरा हिंदी सुनकर वो हंस लेता कि वो मजाक उड़ावा उड़ाता, इसलिए मैं हिंदी उस बार नहीं किया। मैं सीधा बोल दिया कि मुझे हिंदी नहीं आती, मैं बंगाली में ही बात करूँगी। पर तुम्हारा बात इतना अच्छा अच्छा था, तुम इतना अच्छे अच्छे कमेंट करते हो, देखकर मुझे हिंदी बोलने का कोशिश की, माने कोशिश क्या क्या मन कर रहा है। आ, <laughs> आप तो बहुत अच्छा से हिंदी बात कर, बहुत अच्छा है, इतना अच्छा बात करते, इतना आप धन्यवाद। तुम्हें बहुत बहुत धन्यवाद। আচ্ছা, আমার আর বন্ধুরা কোথায়? আর কেউ দেখছে আমার live টা না দেখছে না? সবাই মানে কি বলবো আর, আমি কাউকে দেখতেই পাচ্ছি না। আমি নতুন বন্ধু বলে কেউ আমাকে চেনে না বলে কেউ আসছেই না।
হাই, হ্যালো, এসো বন্ধুরা এসো, সবার সাথে একটু বন্ধুত্ব করি, আলাপ করি। पीएसएम आप फिर हिंदी में बात करो। ओ और अब नहीं होगा, मेरा हिंदी ना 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 ना, नहीं नहीं नहीं, मैं बंगाली में ही बात करूँ। আমার হিন্দি শুনে আমারই হাসি পাচ্ছে। जोक्स मत करो यार। अ, वो बहुत दिन पहले अ, एक दिन मैं हस्बैंड को बोला कि मुझे हिंदी सिखाओ, तब वो बोला ये कोई सीखने का बात है क्या, आ, तुम हिंदी कार्टून देखो, हिंदी मूवी देखो, आ, तो सीख जाओगे। हाँ, मैं अ, हिंदी मूवी समझ सकती हूँ, सब बात समझ सकती हूँ, हिंदी मूवी में देखती हूँ, क्योंकि हिंदी मूवी मैं देखती हूँ क्योंकि हिंदी समझ जाता हूँ, पर हिंदी बोल नहीं पाता। ये तुम तो देखा कि मेरा हिंदी कैसा है, एकदम फालतू है। आप बंगाली में बात किया तो सबको समझ में नहीं आता। हाँ, मुझे पता है सबको अ, हिंदी समझ बंगाली समझ में नहीं आता, पर क्या करूँ, मैं हि- हिंदी ठीक से बोल नहीं पाता, इसलिए मुझे हिंदी बोलने अ, का डर लगता है। और मुझे ये भी पता था तुम मेरा हिंदी सुनकर बहुत हंस लेता।
हेलो फ्रेंड, हेलो सब लोग जल्दी जल्दी ज्वाइन कर जाओ। हम तुम्हारा नया फ्रेंड है। आप इतना अच्छा हिंदी बात करता करते हंसने का क्या बात है। अच्छा नहीं, मुझे पता था अच्छा नहीं, बहुत बात है आ, जो मैं ठीक से नहीं बोल पाता। आधी लोग तो मेरा हिंदी समझ में नहीं पाया। कुछ कुछ टाइम तो मेरा हिंदी मैं भी समझ नहीं पाता कि मैं आ, टेंशन करते ये क्या बोल दिया मुझे, मैंने मुझे आ, ये क्या बोल दिया मैं कि मुझे क्या बोलना चाहिए मुझे पता ही नहीं। मेरा ऐसा हिंदी सुनकर तो आ, अभी मेरा हस्बैंड देखा तो मैं हिंदी बोलता, हिंदी बोला तो वो तो बेहोश हो जाएगा, वो एकदम बेहोश हो जाएगा <laughs> मेरा हिंदी सुनकर। अब घर आप वो मेरा हस्बैंड घर पे नहीं है इसलिए मैं कोशिश किया, पर उसके सामने तो कभी हिंदी नहीं बोलना चाहता। बहुत अच्छा हिंदी बात करते हो। मैं कितना अच्छा बात करते हैं ये मुझे पता नहीं, पर आप बहुत अच्छे हो, मुझे इतना तारीफ करते हो आप। आप बहुत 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 अच्छे हो आप। फिर नेक्स्ट live में मैं अ, हिंदी से शुरू किया तो कोई आएगा मुझे ये टूटा फूटा हिंदी सुनने के लिए बोलो।
पर आ, आ, फिर मैं आ, दो चार दिन से अच्छी से ट्रेनिंग करके हिंदी अच्छी से बोलने का कोशिश करूँगी। आ, उसके बाद मैं नेक्स्ट live में हिंदी में बात करूँगी, ठीक है? तुम्हारा आ, बात रख रख लूँगी। अभी मैं जाऊँ, तुम लोग बोलो तो मैं टाटा बाय बाय बोल दूँगी। हेलो, हाय, और कौन ज्वाइन किया? Thanks, बहुत अच्छा हिंदी बात करते हैं। <laughs> Thanks तुम्हें बोलना नहीं चाहिए, मुझे बोलना चाहिए, क्योंकि तुम मुझे हिंदी बोलने के लिए इंस्पायर किया। और, और कौन है मेरा live में जो है वो मुझे प्लीज़ हाई करो कि मैं समझ जाऊँ कि कौन है। कोई बंगाली है तो मैं उसके साथ ऑब्वियसली बंगाली में बात करूँगी, और जो बंगाली नहीं समझ पाता उसके साथ हिंदी में बात करने का कोशिश करूँगी, जैसा पी एस एम, उसको तो मुझे बहुत बहुत thank you बोलना चाहता हूँ कि उसके लिए मैं आज पहली बार live में हिंदी में बात कर किया। मैं एक सिंपल हाउस वाइफ हूँ, तो आ, मुझे पास इतना टैलेंट कहाँ से आयो बोलो, कैसे आएगा? मुझे कोई टैलेंट भी नहीं बात करने का, कोई माने ठीक ठाक नहीं, आ, क्या बोला।
आप ऐसे हिंदी बात करें तो बहुत अच्छे से बात करेंगे, ऐसा हिंदी बात करो आप। Thank you thank you thank you thank you so much. Please P S M तुम मेरा साथ रहो, मैं मुझे सपोर्ट करो, ऐसा मेरा साथ दो। आ, तो अभी के लिए मैं जा रही हूँ। हाँ, तुम लोग हमेशा खुश रहो, ये मैं चाहती हूँ कि तुम लोग हमेशा खुश रहो। आज के लिए tata. P S M hi hello, तुम हमेशा खुश रहो पी एस एम। और मेरा जो जो फ्रेंड मेरा आ, है, आ, मेरा सपोर्ट कर रहे हैं, मेरा साथ दिया दिया आ, सबको मैं thank you बोलना चाहता हूँ। और सबके लिए मेरा बहुत बहुत प्यार है। तुम सब लोग हमेशा खुश रहो। तो आज के लिए सबको टाटा बाय बाय। फिर से तुम्हारे साथ मिलूंगी मैं आ, अगली live में, और उस live में मैं हिंदी में बात करने का कोशिश करूँगी। live शुरू करूँगी हिंदी बात करके। ओके, टाटा।